Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 5 সেপ্টেম্বর শুক্রবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, আধার কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আধার কার্ড থাকা সকলদের জন্য UIDAI তরফ থেকে শীঘ্রই নতুন একটি অ্যাপ লঞ্চ করা হবে। এই নতুন অ্যাপের মাধ্যমে আধার কার্ডধারীরা ঘরে বসে আধার কার্ডের বায়োমেট্রিক আপডেট ছাড়া সম্পূর্ণ কাজ করিতে পারিবেন বলে জানানো হয়েছে। তার সঙ্গে ঠিক সময়ে ছোটদের আধার বায়োমেট্রিক আপডেট করার পরামর্শ দেওয়া হয়েছে এবং 5 থেকে 15 বছর বয়সী ছোটদের বায়োমেট্রিক আপডেট বাধ্যতামূলক করা হয়েছে এবং শীঘ্রই স্কুল সমূহতে ক্যাম্প আরম্ভ করে ছোটদের আধার বায়োমেট্রিক আপডেটের কাজ সম্পূর্ণ করা হবে বলে UIDAI তরফ থেকে জানানো হয়েছে। এদিকে রাজ্যের সরকারি বিদ্যালয় সমূহতে শিক্ষক শিক্ষিকার অভাব থাকার কারণে রাজ্যের সরকারি বিদ্যালয় সমূহের বেহাল অবস্থা রয়েছে, যার জন্য আগামী 10 অক্টোবরেতে 8 থেকে 9 হাজার শিক্ষক পদে নিযুক্তি প্রদান করা হবে, আনুষ্ঠানিকভাবে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে রাজ্যের লাখ লাখ ডি ভোটারদের জন্য বৃহৎ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। মুসলমানদেরকে বাদ দিয়ে সকল ডি ভোটারদেরকে দেওয়া হবে ভারতীয় নাগরিকত্ব, গতকাল ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে রাজ্যের 126টি সমষ্টিতে চলবে উচ্ছেদ অভিযান। রাজ্যের প্রতিটি সমষ্টিতে উচ্ছেদ অভিযান চালানোর জন্য রাজ্য সরকার থেকে বুলডোজার প্রস্তুত করা হয়েছে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে ফেসবুক, ইউটিউব সহ 26টা সামাজিক মাধ্যম প্ল্যাটফর্ম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ফেসবুক, ইউটিউব সহ 26টা সামাজিক মাধ্যম প্ল্যাটফর্ম নেপাল সরকারের তরফ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে বিহারেতে রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রার বড় প্রভাব পড়েছে। বিহার বিধানসভা নির্বাচনেতে কংগ্রেসের আগ বাড়ার সম্ভাবনা রয়েছে। দুর্গাপূজা এবং দীপাবলির পরেই বিহারেতে অনুষ্ঠিত হবে বিধানসভা নির্বাচন। রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রায় শঙ্কিত করেছে বিজেপিকে বলে খবর এসেছে। এদিকে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীদের জন্য এসেছে একটি ভালো খবর। অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীদেরকে অতিরিক্ত 250 টাকা করে দেওয়ার ফর্ম ইতিমধ্যে রাজ্যের প্রতিটি জেলায় জেলায় দেওয়া আরম্ভ হয়েছে। এই ফর্ম পূরণ করে হিতাধিকারীরা জমা দিলে উজালা গ্যাস বাবদে আগামী জানুয়ারি মাস থেকে অতিরিক্ত 250 টাকা করে লাভ করিবেন বলে জানানো হয়েছে। এদিকে বর্তমান সময়ে এই আসামের উন্নয়নের নমুনা বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ বলে সেতু পার হওয়ার সময়ে সেতু ভেঙে যাওয়ার ভিডিও ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে। এদিকে সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। অনলাইনে আবেদন করিবেন নতুন সরকারি ঘরের জন্য। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বন্টনে কোনো ধরনের অনিয়ম বরদাস্ত করা হবে না। সরকারি ঘর নিয়ে দালালদেরকে সতর্ক করে বললেন ডেভেলপমেন্ট অথরিটি চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য বলে খবর এসেছে। এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা সকলেরা সরকারি ঘরের জন্য আবেদন করিতে পারিবেন বলে খবর এসেছে।
এদিকে প্রাইভেট কোম্পানিগুলিতে দৈনিক 8 ঘন্টা কাজের পরিবর্তে 10 ঘন্টা ধার্য করা হয়েছে। প্রাইভেট কোম্পানিগুলিতে 10 ঘন্টা কাজ করিতে হবে বলে মহারাষ্ট্র সরকার থেকে জানানো হয়েছে। এদিকে দেশের বেকার যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল যুবক যুবতীরা অন্য দেশেতে গিয়ে চাকরি করিতে চান, এই সকল যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। 5 বছরের মধ্যে 30 লাখ ভারতীয় যুবক যুবতীদেরকে কর্মসংস্থাপন দেওয়ার জন্য তৈরি হয়েছে রাশিয়া। 30 লাখ যুবক যুবতীরা রাশিয়ায় চাকরি লাভ করিবেন বলে খবর এসেছে। এদিকে রেশন কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। এবার থেকে রেশন কার্ড থাকা সকলেরা মেরা রেশন 2.0 মোবাইল অ্যাপের মাধ্যমে বিভিন্ন কাজ করিতে পারিবেন। মেরা রেশন 2.0 মোবাইল অ্যাপের মাধ্যমে পরিবারের নতুন সদস্য রেশন কার্ডেতে অন্তর্ভুক্ত করিতে পারিবেন। এছাড়া মেরা রেশন 2.0 মোবাইল অ্যাপের মাধ্যমে রেশন কার্ডেতে অন্তর্ভুক্ত থাকা সদস্যের নাম ডিলিট এবং রেশন কার্ডের বিভিন্ন কাজ মেরা রেশন 2.0 মোবাইল অ্যাপের মাধ্যমে আপনারা করিতে পারিবেন বলে খবর এসেছে। আপনাদের রেশন কার্ড আছে না নেই কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।